আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো লন এক্সকে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করো। তো আমরা আগের মতোই আমরা ধরে নিব, লিখব ধরি, আমাদের যে প্রশ্নটা থাকে তাকে আমরা ধরে নেই f of x, f of x equal to ln x. তারপর আমাদের বের করে নিতে হবে f of x plus h, কারণ আমাদের সূত্রে মূল নিয়মে অন্তরজ করার যে সূত্র সেখানে f of x plus h লাগবে। এই জন্য আমরা f of x plus h বের করে নেব, এক্স প্লাস এইচ বের করে নিলাম। এখন আমাদের সূত্রটা লিখবো। আমরা জানি ডিডিএক্স মূল নিয়মে অন্তরজ নির্ণয় সূত্র ddx f of x equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h। এটা হলো আমাদের সূত্র। এখানে আমরা মান বসাই দিব। ddx f of x মানে হলো লন এক্স, তো limit h tends to zero, এখানে এইটার মান আমরা বের করলাম ln x plus h minus এখানে হলো ln x divided by h। তো এখানে লিমিট এইচ এর মান আমরা বসাইতে পারবো না, কারণ এখন যদি এইচ এর মান শূন্য বসায় দিই তাহলে এই ফলাফলটা ইনফিনিটি হবে, তাই আমাকে এটাকে সমাধান করতে হবে। এইচ টেন্ডস টু জিরো, এই এইচটা তো নিচে আছে, তাহলে এটাকে আমরা আলাদাভাবে লিখি ওয়ান বাই এইচ, তারপর আমরা লিখি লন এক্স প্লাস এইচ, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই মাইনাস লন এক্স। তাহলে একটু ভালোভাবে এরকম ভগ্নাংশ আকারে লিখলে এলোমেলো মনে হয়, লেখা স্পষ্ট হবে এভাবে লিখলে ওয়ান বাই এইচ যদি লেখো। ওকে, এইবার এইটা দুইটা লন বিয়োগ আকারে আছে, তাহলে দুইটা বিয়োগ আকারে থাকলে আমরা জানি মান কি হয়, ভাগ হয়। তাহলে এইটা ভাগ এইটা মানে x plus h divided by x, bracket দিতে পারি। তারপরে limit h tends to zero one by h, এই এইচটা কাটা না পর্যন্ত আমরা মান বসাইতে পারবো না। তো এখানে আমরা একটা কি কাজ করতে পারি, লন আমরা উপরের দুইটা পদকে এক্স দিয়ে ভাগ করব। তো এই এক্সকে যদি এক্স দিয়ে ভাগ করো তাহলে হবে ওয়ান যোগ এখানে এইচকে এক্স দিয়ে ভাগ করলে হবে এইচ বাই এক্স, তো এখানে ln one plus h by x হয়েছে। এখানে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব, ধারার সূত্র, সেটা আমাদের আগে জানা জানা থাকা লাগবে। আমরা সূত্রটাকে একটু লিখে দিই যে যদি এমন থাকে লন ওয়ান প্লাস এক্স, এটাকে আমরা লিখতে পারি x minus x square divided by two plus x cube divided by three minus x four by four, তারপর প্লাস এভাবে যাইতে থাকে, ঠিক আছে। এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে লগারিদম টাইপের মূল নিয়মের অন্তরজ নির্ণয় করার জন্য অথবা লিমিটের অঙ্কগুলো করার জন্য আমাদের এই সূত্রটা লাগে। তো আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। প্রথমে limit h tends to zero one by h, তো লন ওয়ান প্লাস এটাকে আমরা এক্স চিন্তা করব, তাহলে এখানে আমাদের এক্স এর জায়গায় কি লিখবো এবার এইচ বাই এক্স, তারপর মাইনাস এক্স স্কোয়ার, তাহলে h by x square divided by two, তারপর plus h by x cube by three, তারপর মাইনাস, আর লেখার দরকার নেই, ডট ডট দিয়ে দিই। তারপরে আমরা এটাকে একটু আমাদের মতো করে লিখতে পারি, যেমন limit h tends to zero one by h এখানে এইচ বাই এক্স মাইনাস, এটাকে দুইটার উপরে তো স্কোয়ার, তাই না? এটাকে আমরা এভাবে লিখতে পারি যে h square by two x square, মানে এক্স স্কোয়ারটা নিচে চলে যাবে। অথবা এটাকে আমরা এভাবে লিখি, যদি এভাবে কঠিন মনে হয় তাহলে আমরা এই টু যেহেতু নিচে আছে তার মানে উপরে ওয়ান আর নিচে টু, হাফ ইন্টু এই h by x whole square, এভাবে লিখতে পারি। তারপর প্লাস দিয়ে এখানে থ্রি নিচে, তার মানে ওয়ান বাই থ্রি এখানে এইচ বাই এক্স কিউব, তো মাইনাস দিয়ে ডট ডট ডট। এইবার আমাদের এইচ কাটা না পর্যন্ত তো আমরা মান বসাইতে পারবো না, তো এইচটাকে কাটার জন্য আমরা দেখতে পাই এখানে প্রত্যেকটা পদে একটা সেম কিছু আছে, সেইটা আমরা কমন নিব। সেম আছে হলো এইচ বাই এক্স, তাহলে আমরা এইচ বাই এক্স কমন নিব। কমন নিলে এখান থেকে থাকবে ওয়ান মাইনাস এখানে হাফ, এখানে একটা কমে যাবে যেহেতু একটা কমন নিছি এইচ বাই এক্স, তারপর প্লাস দিয়ে এখানে ওয়ান বাই থ্রি তো থাকবে, একটা কমন নিছি তার মানে এইচ বাই এক্স স্কোয়ার থাকবে, তারপর minus dot dot dot. Okay, এইবার আমরা দেখতে পাই এইচ এইচ কাটা যায়, তাহলে থাকে কি শুধু one by x, limit h tends to zero one by x, আর এখানে হলো one minus half h by half h by x, এখানে হাফ Half h by x, তারপর plus one by three h by x square, তারপর মাইনাস ডট ডট ডট। এইবার আমরা এইচ এর মান বসাই দিতে পারি, কারণ আর ইনফিনিটি হওয়ার চান্স নাই, যেইটার জন্য ইনফিনিটি হইতো সেটা আমাদের কাটাকাটি গেছে। তো এইচ এর মানটা আমরা বসাই দিব। তাহলে বসাই দিলে এখানে হবে one by x one minus, এখানে যদি এইচ এর মান বসাই দিই শূন্য ভাগ যে কোনো কিছু কি হবে শূন্য, তার সাথে গুণ থাকুক যা থাকুক, ঠিক আছে। তো এখানে এইচ উপরে, আমাদের পরে যতগুলো পদ আছে সবার উপরে এইচ আছে, তার মানে উপরে শূন্য আর নিচে যে কোনো কিছু, তাহলে কি হবে ফলাফল জিরো। তার মানে এখানে জিরো মাইনাস জিরো এভাবে যাইতে থাকে। তাহলে পরের উপাদান যদি সব জিরো হয় তাহলে এই যোগফলটা কত হবে ওয়ান, আর ওয়ানের সাথে ওয়ান বাই এক্স গুণ করলে কি হবে ওয়ান বাই এক্স, আর এইটাই হবে আমাদের অ্যান্সার।